নিয়ে চলে এলাম আরো একটা পার্সেল। আর চারতলা উঠতে উঠতে হাঁপিয়ে গেলাম, বাপরে। এবার কি আছে এটা দেখাবো পরে, এখন দেখাচ্ছি না। আর দিদি আছে ক্যামেরা ধরে, দিদিও দেখবে কি আছে। কেউ জানে না আমি কি অর্ডার করেছি, পরে দেখাবো। বলতে পারবি কি আছে?
না,
কি থাকতে পারে? হালকা আছে অবশ্য, হালকাই।
কি থাকতে পারে তাহলে? আমিও দেখবো, তোমরাও দেখবা।
হ্যাঁ, মা দেখার জন্য বসে আছে এখানে, মা দেখার জন্য বসে আছে, তো পরে দেখাবো। তো তখন খোলা হয়নি, কি নিয়েছি তখন খোলা হয়নি, এখন খুলতে চলে এলাম। এই যে বস, এখন খুলি। যদিও এর আগে তোমরা দেখেছো এটা, এটা না এরকম মানে ছিল, এর আগে আমি নিয়েছি, তো তোমরা দেখেছো ওই ভিডিওটা। তো আবারও আমি নিয়েছি, তো সেটা ছিল মানে চারটে, আর আমি এটা নিয়েছি হচ্ছে পাঁচটা। এই জিনিসটা না কাছে থেকে দেখা, বুঝতে পেরেছিস কি আছে? তুলে রাখার যে তুলে রাখার প্রবলেম হচ্ছে, ওই জন্য আমি এটা নিয়েছি। এবার ওটার মতো আছে কিনা জানি না, তো কাছে থেকে কাছে থেকে তোমাদের দেখাতে পারছি না। এই যে দেখো, এখান থেকে বের করছি। তো সেম এরকমই দেখেছো তোমরা, তবে চারটে ছিল আর এবার হচ্ছে পাঁচটা আছে। হ্যাঁ, হোয়াইট কালারেরই নিয়েছি। কি এগুলোকে সেট করতো,
হুম,
সেট কর, পারবি সেট করতে? কি কি আছে দেখা এখানে।
এই স্ট্যান্ড
হ্যাঁ,
এইভাবে লাগাতে হবে।
দিদি যখন লাগিয়েছে।
এর আগে আমি সেট করেছিলাম, দেখেছো তোমরা। তো সেই সময় মনে হয় ব্যাটাও ছিল না মা, ব্যাটা ছিল সেই সময়।
হুম।
আর আজকে আমি দিদিকে দিয়ে সেট করাচ্ছি, দেখি ও পারে কি না করতে। আর এই যে নিচে দেখো, এখানে পাঁচটা এগুলো হবে। আর এইখানে চাকা আছে, এই যে চাকা আর সেই স্ট্যান্ডগুলো, কাঠিগুলো। ভালোই তো পারছিস করতে, লাগাতে তো ভালোই পারছিস।
খুব সুন্দর লাগছে
এই কাঠিটা আমার পছন্দ হয়েছে। আমি এর আগে এর আগে আমি ব্ল্যাক কালারের একটা নিয়েছিলাম, তো ওই জিনিসটাতে এই যে এই জিনিসটা ছিল না, এই যে এই জিনিসটা ছিল না, তো আমার লাগাতে খুব একটা ভালো লাগেনি।
সাদা।
আর এর আগে যেটা নিয়েছি তো আমার খুব ভালো লেগেছে এটা, ওই জন্য আমি আবার এরকমই নিলাম। তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে লাগা। এখন সন্ধ্যা পড়ে গেছে, তো তখন দেখাতে পারিনি, সেই জন্য এখন করছি। এটা সেট করাটা খুব সহজ, একদম খুবই সহজ। এই যে এই ফুটো, ফুটোর মধ্যে এই যে এটা শুধু লাগিয়ে দেবে।
দেখো
হুম, আস্তে আস্তে কর, তাড়াহুড়ো নেই কিছু। এখানে দিদি সেট করছে আর মা বসে বসে দেখছে। এই যে দেখতেই পাচ্ছ, মা হচ্ছে নতুন বউ, একদম মাথায় ঘোমটা দিয়ে বসে আছে।
বাসন্তীর ব্যাটা বউ। এখানটায় এটা শুধু লাগা যাচ্ছে না, না অল্পটুকু
যাচ্ছে না? ও না, এমনি না খুললেই হলো, ওটা অসুবিধা নেই, ওটা পরে চেষ্টা করা যাবে।
একবার
হ্যাঁ, তুই ও এমনি পুরোটাই সেট কর।
না চেষ্টা করছি একেবারে কাজটা ক্লিয়ার কর।
তো ই কিছু দিয়ে ওই হাতুড়ি দিয়ে, হাতুড়ি লাগবে হয়তো, ভারী কিছু লাগবে সেটাকে চেপে বসানোর জন্য। নিয়ে আসবো নাকি?
না ভেঙে যাবে তখন।
ভাঙবে কেন?
হুম দিয়ে দেখি ফেটে যাবে।
তো এই যে হাতুড়ির বদলে আমি কি নিয়ে এসেছি, বসেছে বসে গেছে তো।
হুম,
তো হাতুড়ির বদলে আমি এখানে তাও অনেক বড় একটা তালা নিয়ে এসেছি, সেটা দিয়েই হয়ে গেল। একটুখানি শুধু মারলো, সেটাতেই হয়ে গেল।
আমি আবার খুলছিলাম।
কেন কি খুলছিলিস?
এই যে এই কালোটা, কিন্তু এটা খুলতে হবে না তো।
খুলতে হবে না?
না,
ওই চাক্কার মতন।
লেগে গেল, এমনি লেগে গেল নাকি?
হুম হুম হুম।
হ্যাঁ,
এই
তো দেখিয়ে দে চাকাটা একটু দেখা ভালো করে।
আমি ভেবেছিলাম যেটা খুলতে হবে, কিন্তু খুলতে হবে না, এইভাবেই লাগানো যাবে।
এরকম করেই লাগায়? প্যাঁচ আছে নাকি তাহলে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ও লেগে যাচ্ছে তো।
হুম, এটা ঠিকঠাক বসে গেছে।
হ্যাঁ,
এটা একটু বসাতে হবে, এটা একটু টাইট হচ্ছে,
ওইটা আছে।
তুই তো ভালোই সেট করতে পারছিস।
কিন্তু এটা একটু আটকে থেকে গেল,
কেমন আটকে থেকে গেল?
আরো চাপা চাপতে হবে।
এইটা টাকা
ও মার ওই এ দিয়ে তালাটা দিয়ে একটু চাপ চাপা দে হালকা করে।
না না ভেঙে যাবে। ঠিক আছে ঠিক আছে, ফুল আবার আমি।
খোলাও যাচ্ছে না।
ও তাহলে ঠিক আছে, পড়বে না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এই সুন্দর করে।
পারছিস তো, এত শক্তি আছে তবুও।
হয়ে গেছে।
হয়েছে?
হ্যাঁ, এটাতে একটু আছে,
তাহলে চারটায় চাকা লাগানো হয়ে গেল। ও ভালো করে চেপে চেপে চারটায় চাকা লাগিয়ে দে।
হয়ে গেছে।
হয়েছে? এবার তাহলে এটা সেট কর নিচেরটা।
হুম,
সেম জিনিস হয়ে গেল না? আগের বারও নিয়েছিলাম এরকমই। এই উল্টো হলো তো।
<laughs>
আমি কিনা প্রথমে দেখিনি, আমি কিনা আগের আগের একটা দেখছিলাম,
থাকবে তো।
আগেরটা দেখছিলাম।
আরেকটা কই?
দিদির তো মনে মনে সেই হাসি লাগছে ওটার জন্যই।
হ্যাঁ।
হয়ে গেল, পুরোটাই টাইট করা হয়ে গেল।
হুম
একই আছে তো, আগেরটার মতো সেম। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে পাঁচটা, এর আগে আমি চারটে নিয়েছিলাম আর এবার হচ্ছে পাঁচটে। আর হাইট দেখো একদম আমার এক বুক, এই এই আমার হাইটে এক বুক। ভালো ভালো না বল, রাখা যাচ্ছে তো অনেক কিছু।
হুম, খুব সুন্দর।
আমি ওখানে দেখ, ওখানে কতটা বই চাপিয়ে রেখেছি, এতটা ভারী নেমে গেছে, কিন্তু ওটা আমার ভর্তি হয়ে গেছে, ওই জন্য আরেকটা নিলাম। তোরা কিছু রাখবি এখানে। দাঁড়িয়ে চালাতো।
এটা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যাবে সহজে, খুব সহজে নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ ট্রলি, হ্যাঁ ভালো, পছন্দ হলো আমার কিন্তু। হুম, আমার পছন্দ হলো। তো এই ভিডিওটাই এই পর্যন্তই। এখান থেকে একটু ঝাপসা আসছে না বল কেন?
হুম, লাইট বেশি হয়ে যাচ্ছে।
তো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো আর আমার এই জিনিসটা কেমন লাগলো সেটা তোমরা জানাবে। আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও, কমেন্ট করো কেমন লাগলো। আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও আর অল নোটিফিকেশনটা বাজিয়ে নিও, যেরকম যেন আমার এরকম নতুন ভিডিও নোটিফিকেশনগুলো তোমাদের মোবাইলে পৌঁছে যায়। তো আসছি আবার পরবর্তী কোনো ভিডিওতে।
টাটা।
টাটা। মা মা কিছু বলবে না।